আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা একটা জমি দেখার জন্য আসছি। দেখেন বাউন্ডারি টু বাউন্ডারি, এখানে ৬ কাঠা আছে, পাশে বাড়ি বাড়ি ঘর সবই অ্যাভেলেবেল, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর ৬ কাঠা একদম উঁচু ভিটা জমি। এটা ভরাট করা না, সাবেক জমি। এটা ঢাকা উত্তরখান, উত্তর সিটি, ৪৬ নম্বর ওয়ার্ড।
আমি তো একবারে উজামপুর তুরাগ নদী।
দেখছেন রাস্তা ২০ ফিট, জমিটা ৬.৫ কাঠা, ২০ ফিট রাস্তার সাথে, আশেপাশে বাড়ি ঘর আছে অ্যাভেলেবেল, সুন্দর বাউন্ডারি করা। ১৫-৫০ লাখ টাকা পার কাঠা, ১৫.৫ লাখ টাকা পার কাঠা, অলমোস্ট ফিক্সড প্রাইস। আপনারা যদি দেখে ভালো লাগে মালিকের সাথে বসে কাগজপাতি যাচাই বাছাই করে জমি ক্রয় করতে পারেন। একটা সোসাইটি ময়নারটেক, ঢাকা উত্তর সিটি, ৪৬ নম্বর ওয়ার্ড।